বাঁশড়ার আর একটা লালটু মাতো রাম মাতো একটা কাড়া ছিল, সব জায়গায় জিতে বলছে কাড়া।
হ্যাঁ ছিল, হ্যাঁ
আমার এখানে এসে পরা মানে পরাজিত হয়ে চলে গেছে।
কোথায় ইয়াতে ধানসুড়াতে তখন আপনি মেলাটা গেছেন?
হ্যাঁ ধানশুড়াতে, হ্যাঁ মেলাটা গেছিল তখন থেকেই তো মেলা টাকা হয়েছে। তখন ইউটিউব থোড়ে না ছিল, তাহলে কি তখন জন্মে না বলছি তো রাবাজার রসিক জন্মে নাই, তখনকার রসিক উঠি আমি।
বাহ, মানে অনেক পুরানো তাহলে। আচ্ছা যাই হোক, আমারও একটু হ্যাঁ ইউটিউব না হলে জানবে না সত্যিকার।
তো তখন ইউটিউব নাই ছিল না, তো ইউটিউব কি করে জানবে? ইউটিউব না থাকলে তো কি করে জানবে? ধান চূড়ায় শ্রেষ্ঠ কাড়া লাগে হয়, শ্রেষ্ঠ সব থেকে শ্রেষ্ঠ পুরো ডিস্ট্রিক্টের টপ ধান চূড়ায় কাড়া। উল্টা পাল্টা কমেন্ট করে দিয়ে মানে কিছু কয়া যায় না কিছু না, কমেন্ট লিখতে লাগে গেল।
হ্যাঁ
সবাই সব করতে জানা, সবাই সব করতে জানে।
আচ্ছা, সেটা কিন্তু ভালো জিনিস লয়। হুম, সে তো
কমেন্ট উল্টা পাল্টা করে মা বোনের নিয়ে আমি বলে দেবো, যদি ইয়ার পর যে কমেন্ট করবে ওর মা বোনের নিয়ে কমেন্ট বলার আগে আমি বলে দেবো।
সত্যিকারে মানে না জেনে কমেন্ট করবেন না, হুম জানে করবেন।
না জানে কমেন্ট কোনদিন করিস না, তখন জন্মে না যে লোকগুলো এখন দালালি করছে, বাইশটা মানে বাইশটা চব্বিশ টাকা বাপ বলছে না যে লোকগুলো, সে লোক এখন জন্মে না, তখন ভূতের মাথায় কাড়া রসিক মাতারটা নিয়ে আসে।
হুম তো এই যে সুদাম মাহাতোর সাথে খেলা কিরকম হবে ভাবছো?
খেলা তো সুদাম মাতো বলছে যে আমার কাড়া বোম ফুটান দেবে, চকলেট বোম ফুটান দেবে, তো সেটাই তো আমাকে একটু মানে ভয় ভয় লাগছে।
চকলেট ভোগ নাকি? বই ভয় লাগছে।
জোরটা তো নিয়ে নিয়েছি মরদের মতন, আর টুকু টুকু ভয় ভয় লাগছে কি দূর কি করে আমার কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
আমার কাড়া কোনদিন পালাতে জানে না, আমার কাড়া মানে পিছন দিয়ে ঘুরতে জানে না কাড়াটা, যাবে তাকে দিকে মরে দেবে কাড়াটা।
আচ্ছা আচ্ছা
আর কাড়া দেখো, আর পোষের মধ্যে আমার কাড়া আর উঠে যাবে অন্য জায়গায়
মানে আচ্ছা, মানে এটা কি জয় নিশ্চিত নাকি?
নাই। আমি নিশ্চিত আমি জয় আছি।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ের এক হাই ভোল্টেজ কারারসিক, অর্থাৎ চারদিকে সুনাম অর্জন করা, সবার মুখে মুখে কিন্তু যার কিন্তু নাম ছড়িয়ে পড়েছে এই কম সময়ের মধ্যে দিয়ে, অর্থাৎ ভূদেবচন্দ্র মাহাতো মহাশয়। তো ওনার কাছ থেকে আজকে আমরা বক্তব্য তুলে ধরবো যে ওনার কারা কিন্তু বর্তমান মানে সময়ে আর কিছুদিন পরে যেটা আছে আপনার খেলা, তো সেই খেলা সবাই দেখার জন্য নানান জায়গা থেকে নানা রকম ফোন করে যে কবে হবে খেলাটা, কারণ ওর বজড়া আছে কিন্তু বিখ্যাত খেলা। তো ওনার কাছ থেকে সে আমরা বক্তব্য তুলে ধরবো। তো যারা আসবেন এই আসলে খুব ভালো, না আসতে পারেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলে সরাসরি আপনাদের কাছে লাইভ ভিডিও দেখাবো এই ভূদেব বাবুর কাড়া কি করছে সেই দিন আসরে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন তো?
এই তো ভিড়ে মাঝে আলি ক্ষেত থেকে।
বিনা বাঁধে আলেন নাকি?
হ্যাঁ, এই দুটা লোক ছিল আর আমি ছেলে।
আচ্ছা, তো কিরকম এই বছর চাষ কিরকম হয়েছে?
চাষ ভালো হয়েছে, পুরা ভালো, দারুণ দারুণ ধান আছে।
ভালো হয়েছে না? দারুণ ধান আছে কি? কাড়া তাহলে এই বছর ভকে মরবে নাকি?
কাড়া কোনো বছরে নাই ভোগে মোরা, আমার তো একটা ক্ষেত্রে ধান খাই ফুরাতে পারবে না, আমিও পারবো না, আমার কাড়াও পারবে না।
ইস, তাহলে বিশাল ব্যাপার আছে নাকি?
বিশাল ব্যাপারই আছে তো গোড়ার ক্ষেত্রে দেখিস।
আচ্ছা হ্যাঁ,
তবে সাধন বাবু একটা জিনিস যে বলো যে মানে কম দিনে রসিক যেহেতু যারা বলো না ওয়ার দিনে বহুত বড় পুরানো রসিক উঠে, কেন বল বলে দিচ্ছি আমি।
হুম
টকরিয়া রসিক মাদক সবাই চিনে বরাবাজার থানার, জানে না তো?
হুম জানা জানা হুম
রসিক মাদক কার্ড তখন আমি এনেছিলি,
আপনি কিনেছিলেন?
হ্যাঁ, আমি কিনেছিলি কাড়াটা রসিক মাহাতো। জিজ্ঞাসা করলাম তখন জন্মে নাই, মানে যারা বড়া বাজার রসিকগুলো জন্মে নাই তখন আমি কিনেছিলি কাড়াটা।
হ্যাঁ,
আর কালের কাল পরশু ফুটানি করে দেখি তখন রসিক বটে, বড়া বাজার থেকে নিয়েছি রসিক মাহাতো।
আর সেটা বরাবাজার থেকে নিয়ে আসে।
জিজ্ঞাসা করবো তখন তোরা জন্মেছিলিস, সেদিন ভূতের মধ্যে কাড়াটা নিয়ে আসছি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টকরিয়া থেকে।
আর ওটা খেলেছিলেন?
হ্যাঁ ওইটাই তো তখন লালটু মাতার কাড়াটা ভাগান ছিল, রাম মাতা লালটু মাতা তখন বিখ্যাত রসিক মানব ছিল। আর জিজ্ঞাসা করলে ভালো লোক, ওই কাড়াটা ভাগান ছিল কাড়াটা
আচ্ছা আচ্ছা, রাম মাহাতো বলতে বাঁশড়া?
বাঁশড়ার। আর একটা লালটু মাতা রাম মাতার একটা কাড়া ছিল, সব জায়গায় জিতে বলছে কাড়াটা।
হ্যাঁ ছিল। হ্যাঁ,
আমার এখানে এসে পরা মানে পরাজিত হয়ে চলে গেছে।
কোথায় ইয়াতে ধানসুড়াতে তখন আপনি মেলা ডেকেছেন?
হ্যাঁ ধানসুড়াতে। হ্যাঁ মেলাটা গেছিল তখন থেকেই তো মেলা টাকা হয়েছে। তখন ইউটিউব থোড়ে না, তাহলে কি তখন জন্মে না বলছি তো বড় রসিক জন্মে নাই, তখনকার রসিক উঠি আমি।
বাহ, মানে অনেক পুরানো তাহলে। আচ্ছা, যাই হোক, আমারও একটু হ্যাঁ ইউটিউব না হলে জানবে না সত্যিকার।
তো তখন ইউটিউব নাই ছিল না, তো ইউটিউব কি করে জানবে? ইউটিউব না থাকলে তো কি করে জানবে? ধানসুড়ায় শ্রেষ্ঠ কাড়া লড়াই হয়, শ্রেষ্ঠ সব থেকে শ্রেষ্ঠ পুরো ডিস্ট্রিক্টের টপ ধানসুড়ায় কাড়া লড়াই হইতো।
আচ্ছা,
তখন গোকুল মাহাতো ছিল থাকার এই মারদুমে তখন শ্রেষ্ঠ রসিক, ওর কাড়া এখানে পরাজিত হয়ে চলে গেছে ওই কাড়াটার সঙ্গে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
কেমন কেমন কাড়া পরাজিত এখানে করে দিয়েছিলাম ওরা কাড়া।
তাহলে যারা হয়তো অনেকে কমেন্ট করে বা যারা হয়তো বলে যে অল্প সময়ের মধ্যে দিয়ে নাম অর্জন করেছে, কিন্তু অল্প সময় না।
ওরা তখন জন্মে নাই, যারা ওই মানে যারা কমেন্ট করে নাই ওরা আসল তখন জন্মেই নেই।
হ্যাঁ,
জিজ্ঞাসা করে দিই, হ্যাঁ হ্যাঁ জানাই না টকরে রসিক মাতার কাঠ বল কে লেগেছিল, টকরে শুনে নেবে কে টকরে রসিক মাতার কাঠ বল আনিছে, ওইটি মনে জানি নি।
আচ্ছা, ইতিহাস কি আছে মানে ভূদেব বাবুর সেটাই জানেন না। আচ্ছা
তারপরে আমার সঙ্গে কমেন্ট মরলে করবে,
আচ্ছা,
কেন উল্টা পাল্টা কমেন্ট করে দিয়ে মানে কিছু কেউ জানে না কিছু না, কমেন্ট লিখতে লাগিয়ে গেল।
হ্যাঁ,
সবাই সব করতে জানে, সবাই সব করতে জানে।
আচ্ছা, সেটা কিন্তু ভালো জিনিস লয়। হুম, সে তো
কমেন্ট উল্টা পাল্টা করে মা বোনের নিয়ে আমি বলে দেবো, যদি ইয়ার পর যে কমেন্ট করবে ওর মা বোনের নিয়ে কমেন্ট বলার আগে আমি বলে দেবো।
সত্যিকারে মানে না জেনে কমেন্ট করবেন না।
না জানে কমেন্ট কোনদিন করিস না, তখন জন্মে না যে লোকগুলো এখন দালালি করছে, বাইশটা মানে বাইশটা চব্বিশ টাকা বাপ বলছে না যে লোকগুলো, সে লোক তখন জন্মে না, তখন ভূতের মাথা কাড়া রসিক মাতারটা নিয়ে আসছি আমি।
হুম, জানে করবেন। হুম,
জিজ্ঞাসা করবেন না রসিক মাতার নাম শুনবে টকরে, জিজ্ঞাসা করে নেবে টকরে রসিক মাতা বলে এটা কে ছিল কোনো রসিক, তখন জন্মেছিল জিজ্ঞাসা করবে না।
আচ্ছা, বাকি রসিকলা
বাকি রসিক জন্মে নাই তখন, তখন রসিক মাতার কাড়াটা আমি নিয়ে এসেছিলি।
মানে বহু পুরনো। তখন আপনার বয়স মোটামুটি কত ছিল?
হ্যাঁ আমার কম বয়স ছিল, দাদু আমার যে আছে না পরশ দাদু, উনি এসেছিল তখন কাড়াটা, ও রসিক মানে ব্যাংকের উইয়া উঠলো, ও রসিক উঠলো, আমাদের ঘরেরই বটে তো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘরের বটে। যাই হোক, মানে পাড়া প্রতিবেশী, আচ্ছা নিজের ঘরে, মানে চিন্তা করুন তাহলে কতদিনের কথা আপনি বলছেন,
হুম পাড়া না, আমাদের নিজের ঘরের বটে। হ্যাঁ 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 তখন থেকে আমি রসিক, তখন থেকে রসিক করছি। কাড়াটা আমরা এনেছি, মানে আমি এনেছি ওই কাড়াটা।
তখন থেকে রসিক। হ্যাঁ, এই যে যেমন এখন আছে বাসু, কি ভূদেব বাবু থেকে অনেক ছোট আছে, কিন্তু এখনো কিন্তু ঘুরছে, রসিক করছে।
হ্যাঁ তো হ্যাঁ আমরা সব দেখি ঘর। হ্যাঁ হ্যাঁ আমাদের নিজের ঘরের তো। হ্যাঁ ভাইপো ওটা না আমার।
হ্যাঁ, কিন্তু পরে ক্ষণে হয়তো উনিও কাড়া কিনতে পারবে, তখন হয়তো বলে এই যে উড়তি রসিক চলে এলো।
হ্যাঁ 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 চলে আসে দুদিনের রসিক।
যদি রসিক।
তো এই তো আজের কি রসিক বটে,
হ্যাঁ, সত্যিকারে বহুদিন থেকে মানে আপনার কাড়া।
তাহলে বকলে হবে কি বলো? তখন বলছি তো যেগুলো জন্মে নাই তখন থেকে আমরা কাড়া খেলছি।
হুম, আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা ইতিমধ্যে খেলার একটা আমাদের বাতাবরণ তৈরি হয়ে গেছে, তো কবে খেলাটা?
খেলাটা এই সাতাশ দিন গ্রামে। হুম হুম
সাতাশে অগ্রহায়ণ। সেটা স্থানটা শীতলপুর গ্রামে হবে।
শীতলপুর। হুম
তো আপনার কাড়াই প্রাইস কি আছে?
প্রায় আছে ওখানে একুশ হাজার টাকা আছে।
একুশ হাজার টাকা। আর জোড়া কার সাথে হয়েছে?
ওটা হয়েছে ওই মহান ব্যক্তি কেশবপুর সুদাম মাহাতো।
সুদাম মাহাতো, দারুণ দারুণ রসিক, কারণ ওনারও নাম চারদিকে ছড়াই আছে, সেই কাড়ার সাথে কিন্তু জোড়া হয়ে গেছে সুদাম মাহাতোর সাথে।
হুম
তো এই যে সুদাম মাহাতোর সাথে খেলা কিরকম হবে ভাবছো?
খেলা তো সুদাম মাহাতো বলছে যে আমার কাটা বোম ফুটান দেবে, চকলেট বোম ফুটান দেবে, তো সেটাই তো আমাকে একটু মানে ভয় ভয় লাগছে।
চকলেট ভোগ নাকি? বই ভয় লাগছে।
জোরটা তো নিয়ে নিয়েছি মরদের মতন, টুকু টুকু ভয় ভয় লাগছে কি কদ্দূর কি করে আমার কাড়াকে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনারটাই তো পুরা বেগে যায়, হাই ভোল্টেজ বেগে
বেগে যায়। হ্যাঁ সে তো যাবে কি, আমার তো যাবে কি একশো চল্লিশ বেগে যাবে। আমি যেটা বলি ওটা কাড়াই করবে কে, আমি তো কথা বলছি একটাই যে ফুল মৌসুম আমার কাড়া যাবে।
একশো চল্লিশ হবে করবে খেয়ে। আচ্ছা, ফুল মৌসুম।
আর কিছুগুলো রসিকে বলে যে ওর কাড়াটা মানে ধানাড়ায় পিলি হয়ে গেছে, আমার কাড়া যাবে, আমার কাড়া কোনদিন পালাতে জানে না, আমার কাড়া মানে পিছন দিয়ে ঘুরতে জানে না কাড়াটা, যাবে তাকে দিকেই মরে দেবে কাড়াটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর কাড়া দেখো, আর পোষের মধ্যে আমার কাড়া আর উঠে যাবে অন্য জায়গায়
মানে আচ্ছা, মানে এটা কি জয় নিশ্চিত নাকি?
নাই। আমি নিশ্চিত আমি জয় আছি।
আচ্ছা,
হারলে হারলে যদি হারিয়ে যায় মনে কর তা পোষে লাগাবো, হ্যাঁ তা পোষে লাগাবো, হারিয়ে গেলে কাড়া লাগাবো একদম মানে একদম পুরা কনফার্ম করা আছে।
হ্যাঁ, তাও পোষা লাগাবো। বাহ, দারুণ ব্যাপার আছে। আচ্ছা,
ইয়ার পরেই ইউটিউব বার হয়ে যাবে।
ইয়ার পরে ইউটিউব বার হবে, মানে শুধুমাত্র খেলাটার অপেক্ষায় আছে।
হ্যাঁ হ্যাঁ আমি তো বলে দিয়েছি বছরে ছবার লাগাবো, আমি তো আগেই বলে দিয়েছি প্রথমে ইউটিউবে যে আমি ছবার বছর খেলবো কাড়াটা, তো ছবার খেলবোই কাড়া, ফাগুন আমার আসর তক ছবার খেলবো কাড়া,
হুম, আচ্ছা, মানে নিজের আসরটা নিয়ে ছবার, পাঁচবার বাইরেই।
ছবার। হুম
বাহ, এরকম রসিক পাওয়া মুশকিল আছে বর্তমান। হয়তো যারা যেমনই কথা বলুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু ছবার লাগাবার মতন কারো সেরকম দম থাকে না আর কি এক বছরে। তো ইনি কিন্তু সেটাই করে দেখাতে চলেছে এবছর। আপনারা অলরেডি তো খেলেছে, আপনারা গত বছর তিনটা খেলেছিলেন না কটা?
তিনটা জয়ী আছি এই বছরের, তিনটে জয়ী আছি,
তিনটা জয় আছে গত বছর। এবছর তিনটা খেললে?
আর তিনটে দুটো খেলেছি।
দুটা খেলেছেন। আর এটা মানে এটা আগেই বলে দিয়েছেন যে এটা জয় আছে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা জয়ী আছে। আমার কাড়া বলছি তো বছরটা যেমন তোমার কাড়া নিতে লাগবে, আমি তাকে বলে দিই
আচ্ছা, সুদাম মাতো পারবে তবে
ও পারবে, ও বছরটা পারবে বলে তো জোরটা করেছে।
সেরকম দেখে জটটা করেছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনার ওইখানে এক নম্বর কত প্রাইজ আছে?
একান্ন হাজার
একান্ন হাজার। ওটা জোড়া হয়েছে কার সাথে?
টা জোড়া হয়ে গেছে। রঘুটি জগদীশ মাহাতো।
রঘুটি জগদীশ মাহাতো। ও কিন্তু নাম করা লোকেই আছে আর কি, সবাই জানে জগদীশ বাবুকে।
হুম হ্যাঁ একান্ন হাজার টাকা সঙ্গে জোড় হয়েছে তখন বললে হবে বলো,
হ্যাঁ, সেটা বটে। আর তারপরে এখন বাকি কাড়াগুলোর এখন জোড়া হয় নাকি নাকি?
জোড়া হয়নি বাকিগুলো।
আচ্ছা, তো ওখানে মোটামুটি আটটা নটা নটা কাড়া আছে?
এই ছ টাকাটা আছে।
আচ্ছা, ছটা কাড়া আছে। যাই হোক, আপনারা সময়,
মেলা ভালো হবে, মানে যত জোড় নিয়েছে যে ব্যক্তির কাড়াটা আমার বড় নিয়েছে, যে জোড় নিয়েছে কালীপদ মাহাতো, সব ভালো ভালো কাড়া জোড় নিয়েছে।
হ্যাঁ, হুম, ভালো ভালো খেলা, ব্যাপক খেলা দেখাবে।
হুম ব্যাপক খেলা হবে।
আর আপনারা যারা যেখানে আছেন আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনার প্রতিটি ফুটেজ পাবেন এবং জোড়া কনফার্মটা যেটা হবে সেদিন সেটা কিন্তু সবার আগে সবার প্রথমে এই চ্যানেলের মধ্যে দিয়ে ছাড়া হবে।
তো তাই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী যে আপডেটটা সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আমাদের এখানে উপস্থিত আছেন যেটা এই সুনামধন্য কাড়া রসিক আছে ভূদেব বাবু, তো ওনারই রসিক, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কাড়া কেমন আছে এখন?
কাড়া পুরো হাই ভোল্টেজ আছে।
High voltage. তো কাড়া তো এখন মানে ওই শীতলপুরে আছে, আর আপনি এখানে আছে তাতে বলে দিলেন হাই ভোল্টেজ।
শীতল পুরো কাড়া থাক না, কাড়া তো আমরা তৈরি করে পাঠাইছি, ওরকম থোড়ো পাঠাইছি। যখন বড় দিবে এক জায়গায় তখন ওই দিন দিবে, নিজের দম থাকবে তবে না দিবে বলো।
না, সে তো অবশ্যই, সে কাড়াটা সেরকম বলবে তবে না যে এরপরে খেলা খেলা নাকি সে তখন দেওয়া হয় নাকি।
হ্যাঁ তবে
তো কাড়াটা মানে যাই একবার একবার খোলাখুলি করেছেন না, নাই পাঁচবার ধোয়া ধাকলা করছেন না নাই ওই
হ্যাঁ ওরকম খোলাখুলি হয়। হ্যাঁ দু পাঁচ সাত দিন পর একবার যায়।
যায়। তো কাড়া সেরকম আছে না, যেমন পাঠাইছেন সেরকমই?
হ্যাঁ কাড়া সেরকমই আছে। কাড়া দেখো যেমন থাক লড়াই দেখতে ভালো হয় না পাবলিকের।
হ্যাঁ, ওইটাই লাভ, কাড়ার লড়াইটা যেমন আগে পাই, সে আপনার কাড়া যেমনই থাকুক।
হ্যাঁ হ্যাঁ যেমনই থাক।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই কাড়ার আপনারা তো এই বছর ক জায়গায় খেললেন?
এই বছর দু জায়গায় হইলো, এটা নিয়ে তিন জায়গায় হবে।
দু জায়গায় হলো, এটা নিয়ে তিন জায়গায় হয়ে যাবে, মানে গত বছরের সমান হতে চলেছে এটাই কি?
হম তো গত বছর তো আমরা তোমার এই মাসে কাড়াটাই নিয়েছিলি, এই
এই
কার্তিক মাস, কার্তিকের কুড়ি দিনে,
কার্তিক মাসে।
কার্তিক মাসে নিয়েছিলেন।
হুম
কার্তিকের কুড়ি দিনে নিয়ে এসেছে।
আচ্ছা, তারপরে আপনারা খেলতে আরম্ভ করেছিলেন, তিনবার কিন্তু জয়ী।
হুম এইটা তোমাদের আমাদের ধরো এই কার্তিক পাইরাই আঘন, মানে এক বছর এক মাস হইলো কাড়াটা আমাদের বাড়িতে, ছবার খেলা হইলো।
হুম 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 ছবার খেলা হয়,
কতবার হয় এখন?
কতবার হয়। আচ্ছা, তো এই খেলা আপনার যেটা বলছে সুদাম মাহাতোর সাথে বলছে খেলা কিরকম হবে বলুন?
খেলা তো দুর্দান্তই হবে। সুদাম বাবু তো বলে দিয়েছে, বলছে আমার বজর দেখে নিবে, বলছে বোম ফুটান দিবে।
দুর্দান্ত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো দেখো ও বোম ফুটাবার মতন তৈরি করেছে বলে তো বলছে যে বোম ফুটান দিবে, গাছ কাড়া সত্যিই বোম ফুটান দিবে,
সত্য বটে, নিজের কাড়ার উপর একটা বিশ্বাস আছে।
বিশ্বাস আছে। কতদিন লে খাওয়া আছে পড়া আছে, কাড়াটা তো উপর তো বিশ্বাস আছে বলে না।
হ্যাঁ অবশ্যই।
যেহেতু আরো কালাজের থেকে প্রাইজ নিয়ে গেছে, ওর তো আশা আছে মনে।
হ্যাঁ আচ্ছা, আর আপনার আপনার কাড়াটা কিরকম দিবে বজর?
এটা তো পাবলিকে জানে যে কি দেয় আর কি দিবে, সেটা তো হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো সবাই জানে অবশ্য, বজরের ব্যাপারে মানে ভূদেব বাবুর আগে কেউ নাই বলছে এখন যে বজর দিচ্ছে।
হ্যাঁ যে কি দেয়। তবে দাঁড়াতে পারা চাই তো, দেখো শক্ত করে থাকতে হবে না, পড়ে যাবে।
হুম, ওইটাই হচ্ছে ব্যাপার, খুব শক্ত করে থাকতে হবে না, কিন্তু পড়ে যাবে।
বোম ফুটবে তো ছিটকিবে না বলো,
বাগাল সময় আচ্ছা আচ্ছা, সেটা
বোম ফুটবে তো ছিটকিতে তো হবে কি তবে।
না, সে তো ছিটকিবে কে, বোমের বোমের কাজ করবে।
হ্যাঁ তাইলে
আচ্ছা, তো আপনাদের এখানে যেটা বলছে পনেরো গ্রান্ড সরি সাতাশে ও গ্রান্ড খেলাটা, হ্যাঁ তো সাতাশে ও গ্রান্ড খেলা তো আপনারা কবে যাবেন?
অগ্রহায়ণ। হুম
আপনারা তো দেখছি রসিক এক জায়গায় মালিক এক জায়গায় আছে।
আমরা সেই সেই সাতাশ দিনে যাবো সকাল ভোরে ভোরে,
আচ্ছা, মানে ওরা তৈরি করে দেবে, আপনাদের ফুর্তি করবে থাপড়ায় থাপড়ায় নাকি?
কি করবে
বাহ, দারুণ মালিক আছে,
আজকাল কাজের দিন আর কখন যাবে বলো, এ তো দেখছোই না বিনা তিড়াই করতে।
সময় যাচ্ছে নাকি
হ্যাঁ চাষি লোকের আমাদের আর কি, আমরা তো আর চাকরি বাকরি নাই, যতটুকু হইলে ধানের সেখান তো ধান ধন না গুটালে কাড়াও ভোকা মারবে আর আমরাও ভোকা মারবে, ঘুরতেও পারবে না।
মানুষ, আর এরকম ফুর্তি করে ঘুরতেও পারা যাবে চাষা ভুষা পুরুলিয়ার মানে মানুষ মাত্রে বেশিরভাগই কিন্তু চাষা
আমরা
হ্যাঁ,
লোকেই আছে আর কি।
চাষ নেই আমাদের সব কিছু।
এটা কি হলো যে কোনো দিকে কাড়া লড়াই দেখতে যাবো, পয়সা পাতি নেই, এক থলি ধানে নিয়ে রাস্তায় বিক পাঁচ যাবো।
হ্যাঁ, বিক্রি দেবো আর যাবো, আর আসেনি এক ডুবা তো মাঠটা পাবো কি খাইতে, এটা একটা বিশ্বাস আছে যে খায় ভক্ষে মরবো না, ধানটুকু হলো।
হ্যাঁ, তবে হ্যাঁ। হুম,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেক বক্তব্য তুলে ধরলাম, তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপর আমরা ভিডিওটি শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
কিছু বলার না।
ধন্যবাদ।